আজকে আমরা তাদেরকে নিয়ে আলোচনা করব যারা কিন্তু বন্ধুত্ব রিলেশনশিপ পালনে কিন্তু এরা সব থেকে এগিয়ে এগিয়ে থাকে এবং পারিবারিক দায়িত্ব পালনের ক্ষেত্রেও কিন্তু এদের একদম জুড়ি মেলা ভার। কারণ পারিবারিক যে কোনো দায়িত্ব কিন্তু এরা সবার আগে সব থেকে আগে গিয়ে কিন্তু এরা কাঁধে তুলে নেবে এবং এই পালনটাকে মানে পারিবারিক দায়িত্ব পালনেও কিন্তু এরা ভীষণ রকম ভালো পারে এবং পরিবারের প্রত্যেকটি মানুষের দাম এদের কাছে কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে। ঠিক ধরছেন মিথুন রাশি মিথুন লগ্নের কথা বা মিথুন রাশি মিথুন লগ্ন প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করতে এলাম, যেখানে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ঠিক কিরকম জায়গা কিন্তু থাকতে চলেছে। কারণ প্রত্যেক মাসে কিন্তু আমরা মাসিক রাশিফল এখানে প্রকাশ করি, কিন্তু তাহলেও এই তিনটে মাসে একটু আলোচনা করে দেওয়াটা দরকার, কারণ এপ্রিল পর্যন্ত সময় মিথুন রাশি সাপেক্ষে কিন্তু বড় প্ল্যানেট পজিশন পরিবর্তন কিছু থাকছে না। ছোট কিছু প্ল্যানেট কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে পরিবর্তন নিশ্চয়ই হবে, কিন্তু বড় প্ল্যানেট পজিশনের জায়গা কিন্তু অ্যাজ it is সমান থাকছে। এবং আপনাদেরকে শুধু এই জায়গাগুলোকেই দেখিয়ে দেওয়া যে এই তিন মাসের কখন কোন কাজটা করবেন, কখন কোন কাজটা করবেন না, কোন কাজটা কিন্তু এই তিন মাসের মধ্যে করলে আপনাকে কিন্তু একটু বিপদের সম্মুখীন হতে হতে পারে, আর কোন কাজগুলোকে অ্যাভয়েড করলে আপনার কিন্তু এই তিন মাস একটা কিন্তু সফলতার জায়গা এবং কিছুটা হলেও উন্নতির জায়গা আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। প্রত্যেকটি ডিভিশনকে নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকবেন। মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এই আলোচনাটা কিন্তু একটা ইম্পর্টেন্ট আলোচনা, সেটা কিন্তু হতে যাচ্ছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই এই তিন মাস মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে তাদের কিন্তু একটু হেলথের জায়গাটাকে আলোচনা করে নেবো। দেখুন, মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে দুটো জায়গাকে কিন্তু এই এপ্রিল মানে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে এই দুটো জায়গাকে কিন্তু একটু অ্যাভয়েড করে চলতে হবে। এক, এটা হচ্ছে ভীষণ রকম একটা রাগ জেদ জনিত সমস্যা কিন্তু তৈরি করতে পারে যদি আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন, কারণ এই মুহূর্তে আপনার অ্যারোগেন্সের জায়গা কিন্তু একটু বেশি থাকবে, চট করে রেগে যাওয়ার প্রবণতা এখন কিন্তু আপনার বেশি থাকবে। আর এই সমস্যাটার জন্যই কিন্তু আপনার যদি হাই ব্লাড প্রেশার জনিত কোনো সমস্যা থাকে, একটু সচেতন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই তিন মাসে কিন্তু থাকার চেষ্টা করবেন এবং আননেসেসারিলি কিন্তু রেগে গিয়ে কোনো বাক্যের কন্ট্রোল করতে না পারা এবং কোনো অযাচিত কথাবার্তা বলে ফেলার জায়গাতেও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে একটু কন্ট্রোল এই তিনটে মাসে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এবং এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে রাগ জেদকে কিন্তু একদম অ্যাভয়েড করা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এই তিন মাসে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা মিথুন রাশির মানুষকে বলবো, চোট আঘাত জনিত সমস্যা, হঠাৎই কিন্তু পড়ে গিয়ে আপনার রক্তপাত জনিত সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হঠাৎ পড়ে গিয়ে কিছু চোট আঘাত জনিত সমস্যা মিথুন রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু দু হাজার চব্বিশের এই তিন মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে কিন্তু একটু বেশি পরিমাণে থাকতে পারে। এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল অবশ্যই অবশ্যই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ করে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আবারও বলে দিচ্ছি, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই তিন মাস কিন্তু যাদের হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা আছে তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, নাহলে প্রেশার জনিত সমস্যা একটু ফ্র্যাকচুয়েট এই তিন মাসে কিন্তু একটু হতে পারে, বিশেষ করে দেখে চলার প্রয়োজন এটাতে কিন্তু থাকতে চলেছে। এখানে কিন্তু আরো দুটো জায়গা মিথুন রাশির মানুষকে বলে দিই। দেখুন, সন্তানের হেলথ পার্টের জায়গার কিছু ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু এই তিন মাসে অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। সন্তানের যদি প্রিভিয়াস কোনো সমস্যা থাকে তার হেলথ পার্টের জায়গা, আপনি মিথুন রাশি লগ্নের মানুষ হলে এই তিন মাস তার হেলথের কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু আপনি দেখতে পারেন। তবে পার্টনার হেলথের জায়গা কিন্তু একটু সচেতন মিথুন রাশির মানুষকে থাকতে হবে, কারণ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় ধারালো কোনো বস্তুতে কিন্তু তার কোনো কেটে যাওয়া বা কিছু ক্ষেত্রে হঠাৎই পড়ে গিয়ে কিছু চোট আঘাতজনিত সমস্যা তার ক্ষেত্রেও কিন্তু একটু থাকতে পারে। আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন, আপনার পার্টনারের এই জায়গাটাকে কিন্তু একটু লক্ষ্য অবশ্যই অবশ্যই রেখে কিন্তু চলতে হবে। দ্বিতীয় বলবো, আপনার পার্টনারের কোনো ব্লাড সার্কুলেশন সিস্টেমের সমস্যা বা ব্লাড সার্কুলেশনে কোনো প্রবলেম সেটা কিন্তু এই মুহূর্তে থাকতে পারে, বা সেখান থেকে একটা প্রবলেমের জায়গা কিন্তু এই তিন মাস আপনার পার্টনার হেলথের জায়গা কিন্তু একটু বেশি পরিমাণে থাকবে। এটা দেখে চললে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে এই তিন মাস কিন্তু কোনো সমস্যার জায়গা থাকবে না। এখানে একটা কথা বলে দিই, দেখুন মায়ের ইমপ্রুভমেন্ট কিন্তু মায়ের হেলথের কিছু ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এই তিন মাস অবশ্যই অবশ্যই দেখতে পারেন। আপনার মায়ের কিন্তু এই মুহূর্তে ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যা যদি কিছু থাকে, তার চোখের কোনো সমস্যা যদি থাকে, তার পায়ের নিচের অংশে যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকেও কিন্তু আপনার মায়ের শারীরিক ক্ষেত্রের কিছু ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই দেখতে পারেন আপনি যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কিছু দুশ্চিন্তা কিন্তু থাকতে পারে। শুধু এটুকু জায়গায় বলবো, যদি কোনো সমস্যা মনে হয় তাহলে পার্শ্ববর্তী কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নেওয়ার প্রয়োজন মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে তার পিতার স্বাস্থ্যের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। এখানে যদি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ওভারঅল কিন্তু পারিবারিক হেলথের জায়গা, পার্টনারের হেলথে কিছু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে, আপনার কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিছু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে। তবে ওভারঅল হেলথ পার্টের জায়গা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে দু হাজার চব্বিশের তিন মাস মানে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে আপনি কিন্তু একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই দেখতে পারেন। এখানে কোনো অসুবিধার জায়গা মিথুন রাশির সাপেক্ষে থাকছে না। আর অবশ্যই যারা কিন্তু বেশি পরিমাণে বাইক গাড়ি চালান এবং যারা কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করেন, ট্রেনে বাসে যারা যাতায়াত করেন, তারা কিন্তু মিথুন রাশির মানুষ একটু সচেতন কিন্তু থাকার চেষ্টা করবেন। তিন মাসের মধ্যে কোনো চোট আঘাতজনিত সমস্যা আপনাকে কিন্তু একটু কষ্ট অবশ্যই অবশ্যই দিতে পারে, একটু দেখে চলার প্রয়োজন আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। এবার কর্মের জায়গার মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে প্রবেশ করি। দেখুন প্রথমেই যে জায়গাটা বেটারমেন্ট জায়গা বলবো সেটা হচ্ছে চাকরি প্রাপ্তি করার জন্য। এই তিন মাসের মধ্যে যারা কিন্তু চিন্তা ভাবনা করছিলেন চাকরি পরিবর্তন করবেন, নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য এই তিনটে মাস কিন্তু অত্যন্ত স্টেবল মাস হবে। এবং সব থেকে ভালো যারা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন সেক্টরে যেতে চাইছিলেন, IT সেক্টরে যেতে চাইছিলেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু ইমপ্রুভমেন্ট এই এই তিন মাসের মধ্যে কিন্তু থাকবে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন, মেডিসিন কোনো জায়গায় যারা কিন্তু চাকরি করতে চাইছিলেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা তিন মাস কিন্তু অত্যন্ত স্টেবল কানেকশন আপনাদের দেবে। তবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু এই তিন মাস আপনাকে রাগ জেদ অহংকারকে কিন্তু একটু দূরে সরিয়ে রাখতে হবে। তার কারণ এই সময় কর্মক্ষেত্রের জায়গায় আননেসেসারিলি কোনো বাদ বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন। কিছু কিছু ক্ষেত্রে এটাও কিন্তু হতে পারে আপনার কালিগস, আপনার বস আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করার একটা প্রবণতা এই তিন মাসের মধ্যে কিন্তু থাকতে পারে। সো নিজেকে সবার আগে কন্ট্রোল করতে হবে, কোনো আননেসেসারিলি কথা বলার থেকে রেগে গিয়ে অতিরিক্ত রিয়াক্ট করার জায়গাগুলো থেকে কিন্তু মিথুন রাশির মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় একটু সচেতন, সাবধান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। তবে আবারও বলছি, কিছু ক্ষেত্রে কিন্তু এই তিন মাসের মধ্যে কোনো প্রমোশনের সম্ভাবনা, চাকরি ক্ষেত্রে কোনো উন্নতির সম্ভাবনা বা চাকরি ক্ষেত্রে কিছু স্থান পরিবর্তনের মতো সম্ভাবনা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এই তিন মাস কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে তারা কিন্তু এই তিন মাসের মধ্যে বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তি অবশ্যই অবশ্যই কিন্তু একটা করার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু এই সময় বলে রাখি, আপনাদের নিচে কাজ করা কোনো কর্মচারী বা আপনার কালিগসদের সঙ্গে কিন্তু বেটার সম্পর্ক রেখে চলার চেষ্টা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তা না হলে কিছু সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন। আর একটা জায়গা মিথুন রাশির মানুষকে বলে দিই, এই তিন মাসের মধ্যে কর্মক্ষেত্রের জায়গায় কোনো উটপাটাং ডিসিশন বা কোনো তাড়াহুড়োর মধ্যে কোনো ডিসিশন আপনি কিন্তু নিতে যাবেন না। তা না হলে কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় নিয়ে ফেলতে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন। আবারও বলছি, তিন মাস সময়টাকে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ চাকরি পরিবর্তন এবং চাকরি প্রাপ্তির জন্য কিন্তু সর্বাধিক পরিমাণে ব্যবহার করুন। আপনাদের নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট বেটার রেজাল্ট মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে অবশ্যই অবশ্যই দেবে, এখানে সন্দেহের কোনো জায়গা নেই। আর আবারও বলবো, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বাদানুবাদকে একটু এড়িয়ে চলা মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে একটু কিন্তু উচিত হবে। এবার যে দ্বিতীয় জায়গাটা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বলবো, আপনি যদি এই মুহূর্তে কোনো বিজনেস সেক্টরে থেকে থাকেন তাহলে এই তিন মাস সময়ের মধ্যে আপনার কিন্তু প্রফিটের জায়গা অবশ্যই বৃদ্ধি করবে। আপনার বিজনেসের জায়গায় আপনার একটা ভালো প্রোগ্রেস আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারবেন এবং নতুন কোনো প্রচেষ্টা আপনার এই মুহূর্তে কিন্তু একটা সার্থকতা আপনার বিজনেসের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু বিজনেসের জায়গাতেও আপনার কিন্তু ক্লায়েন্টসের সঙ্গে কিছু সমস্যা বিবাদ এটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই যে ফেজটা, অর্থাৎ এই তিন মাস ফেজের মধ্যে বিজনেস নিয়ে কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত আপনি যদি নিতে চান সে জায়গায় কিন্তু আপনাকে একটু সচেতন মিথুন রাশির মানুষ কিন্তু থাকতে হতে পারে। তবে এই তিন মাসের মধ্যে কিন্তু আপনার নতুন কোনো বিজনেস সেটা কিন্তু স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যৌথ প্রচেষ্টায় কোনো বিজনেস আপনাকে কিন্তু এই মুহূর্তে খুব ভালো একটা রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। কোনো পুরনো টাকা পয়সা বিজনেসের জায়গায় কিন্তু আপনি এই সময় প্রাপ্তি করতে পারবেন। পুরনো টাকা পয়সা উদ্ধার মিথুন রাশির মানুষ এই সময় কিন্তু অবশ্যই করবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। দেখুন, একাদশ ভাবে বৃহস্পতি পুরো এপ্রিল মাস পর্যন্ত কিন্তু মিথুন রাশির সাপেক্ষে থাকবে। তাহলে এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু আপনার একটা সিকিওর ইনকামের জায়গা, একটা সিকিওর প্রাপ্তির জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, এই এই সিকিওর একটা আপনার ইনকামের জায়গা আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এই তিন মাস জায়গা অবশ্যই অবশ্যই দেবে। তবে আবারও বলছি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিজনেসে একটু সচেতন থাকবেন। নতুন প্রচেষ্টা এই সময় কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট বেটার রেজাল্ট মিথুন রাশির মানুষকে কিন্তু এই সময় দিতে পারে। রাগের জায়গা, ইগোর জায়গাকে কিন্তু বিজনেসের জায়গাতে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে একটু সরিয়ে রাখতে হবে, কারণ এই তিন মাসের মধ্যে আপনার রাগ, জেদ এবং অহংকার এবং আপনার আমিত্ব বোধটা না একটু বেশি পরিমাণে কিন্তু কাজ করবে।
ছোট ম্যাটারে বড় কোনো সমস্যা আপনি তৈরি করে ফেলতে পারেন শুধুমাত্র বাক্য প্রয়োগের মাধ্যমে। অতএব এই জায়গাটাকে মিথুন রাশির মানুষ কিন্তু যে কোনো জায়গায়, আপনার হেলথের জায়গা, আপনার চাকরির জায়গা, আপনার বিজনেসের জায়গায় কিন্তু একটু দূরে রাখবেন, দেখবেন আপনি অনেক বেটার রেজাল্ট এই তিন মাসের মধ্যে কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আবারও বলছি, পূর্বের জায়গা থেকে বিজনেসের এই তিন মাস কিন্তু মিথুন রাশি সাপেক্ষে অবশ্যই একটা বেটার মাস, একটা বেটার প্রফিটের জায়গা আপনার কিন্তু এই মুহূর্তে তৈরি হবে। নতুন প্রচেষ্টাগুলোকে কিন্তু সার্থক মিথুন রাশির মানুষকে এই তিন মাসে বিজনেসের জায়গায় কিন্তু করিয়ে দেবে। এবার যাদেরকে বলবো, যারা কিন্তু বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট আপনি পাচ্ছেন। এই মুহূর্তে যারা গানের শিল্পী আছেন, যারা কিন্তু নাচের শিল্পী আছেন, যারা কোনো আর্টিস্টিক্যাল কাজ করছেন, তাদের প্রত্যেকে, যারা স্ক্রিপ্ট রাইটার রয়েছেন, যারা ভিডিও মেকিং এ রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আমি বলবো এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। প্রচারের জায়গাটা কিন্তু ভালো হচ্ছে। আপনার কিন্তু এই মুহূর্তে ফেস ভ্যালু বা রেপুটেশন একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আপনি যদি আর্টিস্টিক্যাল কাজের মধ্যে থাকেন আপনি কিন্তু দেখতে পারেন। তবে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য যেটা হতে পারে, দেখুন প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে এই মুহূর্তে কিছু ক্ষেত্রে কিন্তু কাজের দায়িত্ব আপনার বৃদ্ধি পাবে, আপনার ফাইন্যান্সের জায়গাও কিন্তু অবশ্যই অবশ্যই বৃদ্ধি হবে। তবে ক্লায়েন্টের জায়গায় কিন্তু একটু কিছু সমস্যা আপনার থাকতে পারে, নতুন ক্লায়েন্ট প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে এবং এই মুহূর্তে পুরনো বা এক্সিস্টিং ক্লায়েন্টদের সঙ্গে কিন্তু কিছু বাদানুবিবাদ, কিছু রাগ জেদ অভিমান তৈরি হওয়ার জায়গা, সেটা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। আর একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে বা আপনি যদি এই মুহূর্তে কোনো নতুন কিছুকে যদি আপনি এখন এক্সিকিউট করতে যান, আপনাকে কিন্তু একটু ধৈর্য অবশ্যই তিন মাসের মধ্যে রাখা উচিত। তবে আবারও বলছি, প্রচারের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে, আগের থেকে কাজের পরিমাণ কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাবে, দায়িত্ব কিছু ক্ষেত্রে কিন্তু আপনার উপর এসে পড়তে পারে আপনি যদি সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন আর আপনার রাশি লগ্ন যদি হয়ে থাকে মিথুন। এখানে আরো দুটো জায়গা বলে দিই, দেখুন এই মুহূর্তে আপনি বিজনেস বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনার পারিবারিক সাপোর্ট কিন্তু অবশ্যই খুব ভালো পাচ্ছেন এবং আপনার কাজের ক্ষেত্রে মানে আপনার বিজনেস অথবা আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিছু ট্যুর আপনার হতে পারে, যে ট্যুরটা কিন্তু আপনার একটা সার্থক জায়গা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এই তিন মাসে অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। সো বেটার জায়গা থাকছে, শুধু একটু আপনাকে কিন্তু যেটা চলতে হবে একটু স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে চললে আমার মনে হয় মিথুন রাশির এই তিনটে মাস একটা ইমপ্রুভমেন্টের মাস থাকবে বিজনেস এবং আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে, যেটা আপনার প্রফিট মেকিং এও কিন্তু বেশ কিছুটা হেল্প মিথুন রাশি সাপেক্ষে কিন্তু করে দেবে। এডুকেশন পার্টের জায়গা চলে আসি। হ্যাঁ, যে জায়গায় মিথুন রাশির মানুষকে একটু সমস্যায় পড়তে হবে সেটা হচ্ছে এডুকেশনের জায়গা। তার কারণ এই মুহূর্তে কিন্তু অ্যাপ্লিকেশনের জায়গা আবার কিছুটা কম মিথুন রাশির মানুষ বা মিথুন রাশির স্টুডেন্টরা ভোগ করতে পারেন, কারণ এমন একটা কন্ডিশন বা এমন একটা কম্বিনেশন মিথুন রাশির সাপেক্ষে এই তিন মাসে থাকবে না, যেখান থেকে যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু কিছু সমস্যা ফেস করতে হতে পারে। আপনার অ্যাডমিশন রিলেটেড কিছু জটিলতা মিথুন রাশির এই তিন মাসে কিন্তু তৈরি হতে পারে স্টুডেন্টদের ক্ষেত্রে। আবার ভাইটাল কোনো পরীক্ষা, বড় কোনো পরীক্ষা যদি আপনার থাকে, আপনাকে কিন্তু প্রপারলি একটা প্রিপারেশন নেওয়া প্রয়োজন আছে, কারণ অনেক ক্ষেত্রেই এরকম মিথুন রাশির হতে পারে যারা কিন্তু পড়লো প্রচুর কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু ঠিক মতন অ্যাপ্লিকেশন করতে পারলো না, অর্ধেক জিনিসকে কিন্তু ভুলে গেল। আবার কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে কিছুটা কিন্তু সম্পর্কের অবনতি আপনি কিন্তু দেখতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নে যারা স্টুডেন্ট রয়েছেন না, এই মুহূর্তে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু বিবাদ কলহ হওয়ার একটা সম্ভাবনা সেটা তৈরি হবে। বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা সেটাও কিন্তু তৈরি হতে পারে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন। তবে কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু বিদেশ যাওয়ার অ্যাপ্লাই করতে চাইছিলেন, অনেকে পিএইচডি করতে বা রিসার্চ করতে যারা বিদেশ যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই তিন মাস কোনো কিন্তু অপরচুনিটি তৈরি হতে পারে। বিদেশের কোনো ইনস্টিটিউশন থেকে এই মুহূর্তে কিন্তু আপনার সঙ্গে একটা মানে কি বলবো কমিউনিকেশন বেস বা কিছুটা মিটিং হওয়ার একটা সম্ভাবনা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। বিদেশ যাওয়ার জন্য এই তিন মাস এক্স্যাক্টলি মিথুন রাশির মানুষ কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন বেটার একটা জায়গা সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তবে বড় কোনো পরীক্ষা, বড় কোনো এক্সামিনেশন থাকলে মিথুন রাশির মানুষকে কিন্তু একটু বেশি করে প্রিপেয়ার হয়ে যাওয়াটা কিন্তু বিশেষ করে প্রয়োজন। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটু সমস্যা মিথুন রাশির স্টুডেন্টরা কিন্তু এই সময় দেখতে পারেন। সো ভালো করে প্রিপারেশন নিন যাতে আপনাদের বড় কোনো পরীক্ষা থাকলে এই মুহূর্তে সেটাকে কিন্তু আপনি সফল অবশ্যই অবশ্যই করতে পারেন। আর বন্ধু বান্ধবদের সঙ্গে বিবাদের জায়গা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন যদি আপনি মিথুন রাশির স্টুডেন্ট হয়ে থাকেন। এবার যে জায়গাটা মিথুন রাশির মানুষকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল কি প্রোগ্রেস থাকবে। দেখুন, ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস তিন মাসে আগেও বললাম বেটার থাকবে, তার কারণ কর্মক্ষেত্রে আপনার কিছু প্রাপ্তি বা কর্মক্ষেত্রে বা চাকরি স্থলে আপনার কিছু ইমপ্রুভমেন্ট এই সময় আপনার হতে পারে। বিজনেসে কিন্তু এখন প্রফিটের জায়গা আপনার কিন্তু বৃদ্ধি করবে। আবার সেলফ প্রফেশনের ক্ষেত্রেও মিথুন রাশির মানুষ কিন্তু কিছুটা বেটারমেন্ট জায়গা এই দুই তিন মাসে মানে অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে আপনি কিন্তু দেখতে পারেন। আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে এই সময় বলে দিই, আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা সেটা যে কোনো কারণে আপনার আটকে গিয়ে থাকুক না কেন সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত মিথুন রাশির মানুষকে বলবো এই সময় আপনার পারিবারিক সাপোর্ট বা পারিবারিক ক্ষেত্র থেকে কিন্তু কোনো অর্থ প্রাপ্তির সম্ভাবনা এই তিন মাস সময়ের মধ্যে পেতে পারেন, যেটা আপনার হয়তো বাবার মারফতে আপনি পেলেন বা আপনার শ্বশুর বাড়ির সূত্র থেকে কিছু অর্থ এই সময় কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পেতে পারেন। এই জায়গাটা কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার কিন্তু বেশ বেটার সেটা থাকবে তিন মাস সময়ের মধ্যে। আর যদি বলেন দাম্পত্য ক্ষেত্র রিলেশনশিপের জায়গা, তাহলে বলবো দেখুন তিন মাস একটা কম্বিনেশন এমন তৈরি হয়েছে যেখানে কিন্তু মিথুন রাশির মানুষকে দাম্পত্য ক্ষেত্রে মাথাটাকে একটু ঠান্ডা করে কিন্তু রাখার প্রয়োজন আছে। আননেসেসারিলি মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা এই তিন মাসে কিন্তু একটু বেশি দেখতে পারেন আপনি দাম্পত্য ক্ষেত্রের জায়গায়। ইগোটাকে কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে ত্যাগ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বিশেষ করে করে থাকা উচিত। এবং যদি কোনো এরকম সম্ভাবনা তৈরি হয়, যদি কোনো বিবাদ হয়ে থাকে, তাহলে সেই জিনিসটাকে যতটা আপনি কিন্তু স্ট্র্যাটেজিক্যাল হয়ে বা যতটা আপনি শান্তভাবে কন্ট্রোল করতে পারবেন সেটাই জন্য আপনার জন্য কিন্তু বেটার। তবে তিন মাস সময় কিছু ট্যুরের জায়গা মিথুন রাশির কিন্তু এই সময় তৈরি হতে পারে। সন্তানের কারণে কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জন্য এই তিন মাস সময় কিন্তু দাম্পত্য ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হবে।
বিবাহের ক্ষেত্রে বলবো এই তিন মাস খুব একটা বেটারমেন্ট জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে থাকছে না, তবে এপ্রিল এবং তার পরবর্তী সময় মিথুন রাশির জন্য কিন্তু বিবাহের ক্ষেত্রে কিছু বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। আর একটা জায়গা বলে দিই, নতুন কোনো রিলেশনশিপ অবশ্যই এই সময় কিন্তু মিথুন রাশির তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তারাও কিন্তু নিজেদের রাগজেদ, অহংকার বা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কোনো সমস্যা থাকলে সেটাকে একটু একটু ঠান্ডা মাথায় কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন, একটু কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন। তিন মাস আশা করছি আপনারা কিন্তু অনায়াসেই পার করে ফেলতে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন কোনো রিলেশনশিপের জায়গায়। আর অবশ্যই নতুন রিলেশনশিপ এই মুহূর্তে আপনি যেতে পারেন, কোনো সমস্যার জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে এই তিন মাসে কিন্তু করবে না। মাথা ঠান্ডা করুন, কন্ডিশন একটাই, মাথা ঠান্ডা করে ইগোকে ত্যাগ করে কিন্তু মিথুন রাশির মানুষকে এই তিনটে মাসকে যদি পার করতে পারেন, অত্যন্ত অত্যন্ত ভালো তিনটে মাস মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।